আপনি যে গুলি করলেন যদি বুকে লাগতো, আমি বুকে তো আমি গুলি করি নাই, আমি একটা গুলি করছি পায়ে আর একটা করছি হাতে, তো দুইটা দুই জায়গাতেই তো লাগছে, তো মরে তো নাই তারা, বুঝছেন না? আল্লাহ দিলে মামলা খতম হয়ে গেছে। আরে বাবা, প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে তুমি তালিকা বানাও নাই। মুক্তিযোদ্ধা হলো 1,21,000, তুমি বানাই লাইছো 4 লাখ। তোমার মন্ত্রী পরিষদে ভুয়া মুক্তিযোদ্ধা, তোমার সচিবরা ভুয়া মুক্তিযোদ্ধা। 79 সনে ভোট করছি, 86-তে ভোট করছি, 91-তে আমি আর আলী আশরাফে ভোট করছি। তখন ভোট হয়েছে, আশরাফের লোকে পয়লা দিন আমি 4000 ভোট বেশি পাইছিলাম 91 ভোটে। তারপরে আপনার এই ভোটের পার্থক্য কমে আসছে, আমি মাত্র 366 ভোটে সেই 91 সনে এমপি হয়েছি বেশি পাইয়া। তখন মানুষ ভোট দিতে পারছে। 96 সনে আশরাফ আর আমার ডিফারেন্স হয়েছে, আমি ফেল করছি 264 ভোটে। এখানে যারা ময় মুরুব্বি আছে তারা জানে, ওটা নির্বাচন ছিল। কিন্তু আবার 2001-এ আমি এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, আলী আশরাফের সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। কিন্তু শেখ হাসিনার সরকার আসার পরে একটা ভোট হয়েছে দেশে, ওই যে মাওলানা সাহেব যে করলো, ওই যে বাক্সটি লয়ে জায়গা, তো আরেক লোক কইতেছে বাক্স তো নেওয়ার লাগে না, রাতকা ভরে লাই। 18 সনে ভরে লাইছে না রাতকা? তো ভোট যদি হইতো, এরপরে সে 24 সনে কি লাগাইলো যে নিজের মধ্যে কোন দল আসে নাই বাংলাদেশে, নিজের আওয়ামী লীগের মধ্যে আমগো এনে আশরাফের পুতেও ইলেকশন করছে আর প্রাণগোপালেও ইলেকশন করছে, তো দলের ভিতরে ইলেকশন করলো না, এর বাইরে কি মানুষ ছিল? গণতন্ত্রকে হত্যা করছে। সে চাইছিল সারা জনম 2041 পর্যন্ত বাঁচবে বললে মনে হয় না, 41 পর্যন্ত সে ক্ষমতায় থাকবে প্ল্যান দিছে, তো থাকতে তো পারে নাই। কারণ এই দেশের ছাত্র জনতা, এই দেশের মানুষ এই দেশটাকে স্বাধীন করছে, এই দেশের মানুষ বিভিন্ন সংগ্রাম করছে, আন্দোলন করছে, বিপ্লব করছে। এটাও আরেকটা দ্বিতীয় বিপ্লব হয়েছে 71 সনের পরে, দ্বিতীয় বিপ্লব হয়েছে না? এই যে দ্বিতীয় বিপ্লবটাকে কাজে লাগাইতে হবে। আমরাও এই সরকারকে বলছি, যে সমস্ত সংস্কারের কাজগুলো আপনি করতে পারবেন, আপনার আত্মীয় স্বজন ভাই বেরাদর বা আপনারা কোনো দলের লোক না, আপনারা সংস্কার করেন। দেশের নির্বাচন কমিশনকে ধ্বংস করে ফেলছে, যেখানে পোলাপানের চাকরি হয় পাবলিক সার্ভিস কমিশনকে ধ্বংস করে ফেলছে, এই দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ফেলছে, নিজের লোক সব জায়গাতে বসায় দিয়া, যেখানে কোনো আওয়ামী লীগ ছাড়া এই সিএস খতিয়ান দেখছে, আরএস খতিয়ান দেখছে, ডিএস খতিয়ান দেখছে, যেই খতিয়ান দিকে দেখছে যে বংশের ভিতরে আওয়ামী লীগ নাই, সে কোন রকম চাকরি পায় নাই। আমি কোনো কথাটা, সে কোন রকম চাকরি পায় নাই। এই সমস্ত অত্যাচার অবিচারের কারণে দেশের মানুষ ক্ষুব্ধ ছিল এবং এই দেশের সন্তানরা তাদের ন্যায্য দাবি শেখ হাসিনার কাছে করছিল। কি দাবি করছিল? যে মুক্তিযোদ্ধা কোথায় আপনি শতকরা 30 জন দিবেন ভোট, মুক্তিযোদ্ধার সন্তানরা দিয়ে তো পাইবেন কোথায়?
1% মানুষ যেখানে মুক্তিযুদ্ধ করে নাই, 7.5 কোটি মানুষের মাত্র 1,21,000 লোক আমরা মুক্তিযুদ্ধ করছি। এটা আনুপাতিক হিসাব করলে তো দশমিক শূন্য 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 শূন্য, 100টা শূন্য দিলে এক ভাগও হয় না। 7.5 কোটি মানুষের মধ্যে 1,21,000, এটার কোনো আনুপাতিক হিসাব আছে? তো এই হিসাবে করে চাকরি দেন বা বাল বাচ্চারা ওই হিসাবে চাকরি দেন। উনি না শতকরা 30 ভাগেই মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে চাকরি দিতে হবে। আরে বাবা, প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে তুমি তালিকা বানাও নাই। মুক্তিযোদ্ধা হলো 1,21,000, তুমি বানাই লাইছো 4 লাখ। তোমার মন্ত্রী পরিষদে ভুয়া মুক্তিযোদ্ধা, তোমার সচিবরা ভুয়া মুক্তিযোদ্ধা, এইগুলাকে তুমি চাকরি দিবা। সেই কারণে ছেলেদের সাথে এই গোয়ার তুমি কইরা 2000-এর উপরে ছেলে পেলে মাইরা ফেলছে, 40,000-এর মতো মানুষ বিভিন্ন জায়গায় নির্বিচারে গুলি করে হত্যা করছে। এই যে মাওলানা সাহেব বললেন যে কি কইরা আপনার এই যে আবু সাইদের মতো একটা ছেলে বুক পাইতা দাঁড়াইছে আর একটা পুলিশ তার বুকের ভিতরে গুলি করে দিছে, এটা কি মানুষ মানুষকে করতে পারে? এইটা শেখ হাসিনার আদেশ ক্রমে এই ছেলে মেয়েদেরকে হত্যা করা হয়েছে। সেই কারণেই আজকে সে দেশ ছেড়ে ভাঙ্গা তার শ্বশুর বাড়িতে চলে গেছে। তার মন্ত্রী, ফরেন মিনিস্টার বলছে যে আমাদের হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, মানে ভারতের উনি হলো তার স্বামী আর সে হলো তার স্ত্রী। পৃথিবীর কোন দেশ তাকে জায়গা দিতে রাজি হয় নাই, শুধুমাত্র ভারতে গিয়া সে হেলিকপ্টার দিয়ে আত্মগোপন করে বাইচে আছে। তারপরেও অনেক সময় উতলায় উতলায় উতলায়। এই উতলানিতে কাজ হবে না। আমার জীবদ্দশায় আওয়ামী লীগের বিচরণ আর বাংলাদেশে আমরা বোধহয় কেউ কোনোদিন দেখতে চাই না, দেখতে চাই? দেখতে চাই না। তো যাই হোক, আমার বক্তব্য আর আমি দীর্ঘায়িত করব না। আমি নির্বাচন করছি, আপনারা আমাকে ভোট দিয়েছেন, আমি জনমানুষের জন্য কাজ করছি। এখনো জনমানুষের জন্য এই যে নির্বাচিত হই নাই, তারপরেও তো কাজকর্ম করে যাইতেছি। আমি আমার রেদওয়ান আহমেদ কলেজে গেছি, প্রাণগোপাল তার মাস্তানদেরকে টুয়াই দিছে, আমার গাড়িতে আক্রমণ করছে, আত্মরক্ষার জন্য দুইটা গুলি করছি। নিজে বাঁচার জন্য গুলি করতে হবে না? নিজের আত্মরক্ষা করা ফরজ না? আপনার সম্পদ রক্ষা করা ফরজ না? আপনার বাড়িতে যদি ডাকাত ঢুকে বা আপনাকে যদি কেউ মাইরা ফেলতে আসে, আপনি তো চেষ্টা করবেন বাইচা থাকতে, নাকি বাইচা থাকতে চেষ্টা করবেন না? হ্যাঁ, আপনার বাড়িতে কেউ যদি হামলা করে, আপনার ধন সম্পদ যদি লুট করে নিতে চায়, আপনি তারে প্রতিহত করতে চেষ্টা করবেন না? আমিও প্রতিহত করতে চেষ্টা করছি এবং দুইটা ছেলের গায়ে, একটার হাতে আর একটার পায়ে আপনার দুইটা গুলি দুইটার লাগছে। এসপি এসে আমারে কয় যে স্যার, আপনি যে গুলি করলেন যদি বুকে লাগতো? আমি তো বুকে তো আমি গুলি করি নাই, আমি একটা গুলি করছি পায়ে আর একটা করছি হাতে, তো দুইটা দুই জায়গাতেই তো লাগছে, তো মরে তো নাই তারা, বুঝছেন না? আল্লাহ দিলে মামলা খতম হয়ে গেছে। কারণ আইনে আছে, আমি তো আইন করছি, right of private defence of body and right of private defence of property, আত্মরক্ষা করা এবং সম্পদ রক্ষা করা আইনগত অধিকার।
আপনি আপনার সম্পদ বাড়িতে কোনো চোর ডাকাইত আসলে যদি ডাকাতি করতে ঢুকে, তারা যদি আপনি কূপ দিয়ে মাইরালান, আপনি বিচার হইতো না। বুঝছেন কথাটা? আপনার সম্পদ আপনি রক্ষা করার অধিকার আছে। যেমন ইসলামে বলছে যে আত্মরক্ষা করা ফরজ, আইনেও বলছে আত্মরক্ষা করার আপনার অধিকার আছে, সম্পদ রক্ষা করার অধিকার আছে। আপনি আপনার সম্পদ এবং আত্মরক্ষার জন্য আপনি যে কোনো কিছু করতে পারেন। তো আমিও সেটাই করছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক বলে রেদওয়ান সাহেব গুলি না করলেও পারতো। আরে বাবা, গুলি না করলে তো আমার মেরে নিত, আপনাদের সামনে কথা কইতে পারতাম না। আপনারা ভাইরাল ভিডিওটা দেখছেন না আমার উপরে কেমনে আক্রমণ করছিল? দেখছেন তো না? দেখছেন না? অনেকেই আপনারা ভাইরাল ভিডিওটা দেখছেন। আমি যদি গুলি না করতাম তাহলে আমি ওইখান থেকে বাইরে হইতে পারতাম না। এবং বাইরে কিন্তু আমি পলায় যাই নাই, আমি থানায় গেছি। থানায় গিয়ে কইছি যে আইনগতভাবে আমি গুলি করছি, আমার জিডিটা করো। এরা জিডি না করে আমার জেলখানায় পাঠাই দিছে। তো একটা মাস হাজত কাটছি, একটা মাস হাজত কাটার পরে বাইরে হয়েছি, জামিনে বাইরে হয়েছি। ওরা দেখছে যে না, উনি তো নিজে বাঁচার জন্য উনি গুলি করছে, সুতরাং ওনারা জামিন দিয়ে দিই। জেলা তো আমার জামিন দিয়ে দিচ্ছে, আইসা পড়ছে। তো আপনারা আমার জন্য দোয়া করেন। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে স্থানীয় সরকার উপদেষ্টা আছে, হাসান আরিফ অ্যাটর্নি জেনারেল ছিল, উনি আমার হাইকোর্টে যখন আমি ওনার সেশনে এমপি হওয়ার আগে যাওয়া আসা করতাম উকিল হিসাবে, তখন থেকে উনি আমাকে চিনেন। এখনো আমি যাওয়ার পরে বলে যে তোমার এখানে যত ডেভেলপমেন্টের কাজ, রাস্তাঘাটের কাম কাজ থাকলে আমি যতদিন আছি তুমি কাম লয়ে যাও, যা নিতে পারো লয়ে যাও। তো এইটুকুন সম্পর্ক কি বাংলাদেশের কারো আছে? আমার চান্দিনার আর কারোর সাথে হাসান আরিফের সাথে এরকম সম্পর্ক আছে? হ্যাঁ। আসিফ নজরুল সাহেব, আমি যে ল ডিপার্টমেন্টে পড়ছি, উনি যে আইন উপদেষ্টা, আইন মন্ত্রীর মর্যাদায়, উনিও আমার ডিপার্টমেন্টের, আমার 10 বছরের ছোট, উনি হলো দশম ব্যাচের, আমি হলাম বাংলাদেশের প্রথম ব্যাচ। আমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি আজকের থেকে 54 বছর আগে, বুঝছেন কথাটা? 54 বছর আগে। তো আমার বয়স তো অনেক হয়েছে, আমার বয়সও কিন্তু 73 হয়ে গেছে। মৌলানা সাহেবের বয়স কিন্তু এত হয় নাই, উনি কিন্তু 50 থেকে 60-এর মাঝখানে, তাই না? হ্যাঁ, 53 বছর বয়স। তো এর থেকে আমি 20 বছরের বড়। আপনি কথাটা খেয়াল করছেন? বুঝছেন? এই তোয়া মেয়ারির এই কাছাকাছি বয়স হইব আমার, আমার তো বড় হইব তোয়া মেয়ারি। হ্যাঁ, আমার তো একটু বড় আছে। তো আমরা অনেক কিছু জানি, আমরা অনেক কিছু জানি। তবে আমি একটা অনুরোধ আপনাদেরকে করব, এই মসজিদের জন্য উনি ক্যাম্পেইন করতেছেন, আমি তো বেশি দিতে পারবো না, আমি 50,000 টাকা দিয়ে দিব আপনাদের মসজিদ।
খুশি আছেন তো? আমার লেগে নামাজ পড়ে দোয়া করবেন তো মসজিদে? আচ্ছা, কারণ মাওলানা সাহেবের একটা দেখলাম যে উনি বোধহয় সবাইরই কিছু না কিছু আপনার দান করার জন্য অনুরোধ করছেন, করেন নাই? যে আপনারা যারা যারা আছেন সবাই 2 টাকা পারেন, 5 টাকা পারেন, 10 টাকা পারেন, যা পারেন, আপনারা এক প্যাকেট সিগারেট কিনে নেন। অনেকে বাজারও গিয়া মসজিদ বাজারও বেনসন এন্ড হেজেস আর ইয়া সিগারেট পাওয়া যায়, কি জানি 5 5 সিগারেট পাওয়া যায়, আরো কত দামি সিগারেট পাওয়া যায়। অনেকেই আছেন এই দামি সিগারেট কিন্তু এখানে খান। তো দামি সিগারেট এক প্যাকেট না খাইয়া অন্তত টাকাটা মসজিদে দিয়ে যান, তাহলে মসজিদ পেয়ে গেল, পাইল না? কারণ আমাদের দেশে এই মুসলমান প্রধান দেশ, এই ভারতের থেকে এখন একটা অ্যাডভার্টাইজ শুরু করছে হিন্দুরা, কয় যে আমরা সনাতন ধর্মের উপরে অত্যাচার করবে।
ভাইরাল ভাইরাল সাউন্ড ভালো লাগে কথাটি। তুই ইউজ করতে পারে
আমার চাঁদিনায় কি কোনো কোনো মন্দিরের উপরে অত্যাচার হয়েছে? কোনো মন্দিরের উপরে অত্যাচার হয় নাই। তারা বলতেছে যে আপনারা যদি অত্যাচার করার মানসিকতা না থাকে তাহলে আমগো পাহারা দিয়া রাখেন কেন?
এমনি কিছু হয়েছে বুঝতে পারে আমি দেখছি।
আরে বেটা, তোর দেশে আমার লোক যদি নামাজ পড়তে দাঁড়ায়, তোর পুলিশ গিয়ে লাথি মেরে তারে উঠে দেয়। ভিডিও ভাইরাল দেখছেন না?
না না আগে দেখছি।
ভারতে ঠিকভাবে মুসলমানরা তাদের ধর্ম প্রচার করতে পারে না, কিন্তু আমরা আমাদের দেশের এই যে হিন্দুদেরকে পাহারা দিয়া তাদেরকে পূজা করতে দিই। আমি আমার দলের থেকে ভলান্টিয়ার দিছি যে কোনো জায়গাতে যাতে এটা না হয়। কারণ এই যে আবার ওই যে কি জানি, এই যে প্রেসিডেন্ট হলো জানি কি নাম জানি, এই যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, আগেও একবার প্রেসিডেন্ট ছিল, সে তো ভালো মানুষ না, কিন্তু তারপরেও ওই দেশের মানুষ শ্বেতাঙ্গ বলে তারে প্রেসিডেন্ট বানায় দিছে। কিন্তু এই প্রেসিডেন্ট হয়েছে বলে আওয়ামী লীগের উল্লাস করার কোনো কারণ নাই। আমেরিকার একটা ফরেন পলিসি আছে, এই ফরেন পলিসির বাইরে কোনোভাবেই আমেরিকা যাইতে পারবে না, বুঝছেন না? আমেরিকা চাইলে তো 15 বছরে এখানে অ্যাম্বাসেডর সাহেব থেকে অনেক কিছুই করতে পারতো, করতে তো পারে নাই। ছাত্র জনতা এবং এই দেশের মানুষ আন্দোলন করছে, শেখ হাসিনার পতন হয়েছে, এই দেশ ছেড়ে পালাইতে হয়েছে, তাই না? আমাদের দেশের উপরে যদি কোন রকম হস্তক্ষেপ ভারত করতে চায়, তাহলে কিন্তু আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করার জন্য চীনও আমাদের পক্ষে থাকবে, পাকিস্তানও আমাদের পক্ষে থাকবে, বুঝছেন না কথাটা? আমগো তিন দিকে তারা, কিন্তু তাগো সাইড দিকে কিন্তু চায়না আর পাকিস্তান। সুতরাং তাদের সাথে বন্ধুত্ব সৃষ্টি করা, আমরা যদি ক্ষমতায় আসি, আমাদের দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সবকিছু রক্ষা করতে চেষ্টা করব। শেখ হাসিনা কিন্তু ভারতের কাছে বাংলাদেশে দিয়ে গেছে, ওইটা থেকে আমরা এই দেশটাকে আমাদের রক্ষা করতে হবে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে এই দেশ স্বাধীন করছি, ভারতের গোলামি করার জন্য করছি? আমাদের পার্শ্ববর্তী দেশের গোলামি করার জন্য দেশ স্বাধীন করছি? গোলামি করার জন্য স্বাধীন করি নাই। আমরা এই দেশে তখন 7.5 কোটি মানুষ ছিল, আজকে 18 কোটি মানুষ। 18 কোটি মানুষ তাদের জীবিকা অর্জনের জন্য বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে আজকে আমাদের ছেলেমেয়েরা উপার্জন করতেছে। সেই 79 সনে ভোট করছি, 86-তে ভোট করছি, 91-তে আমি আর আলী আশরাফে ভোট করছি। তখন ভোট হয়েছে, আশরাফের লোকে পয়লা দিন আমি 4000 ভোট বেশি পাইছিলাম 91 ভোটে।
তারপরে আপনার এই ভোটের পার্থক্য কমে আসছে। আমি মাত্র 366 ভোটে সেই 91 সনে এমপি হয়েছি বেশি পাইয়া, তখন মানুষ ভোট দিতে পারছে। 96 সনে আশরাফ আর আমার ডিফারেন্স হয়েছে, আমি ফেল করছি 264 ভোটে। এখানে যারা ময়মুরব্বী আছে তারা জানে ওটা নির্বাচন ছিল। কিন্তু আবার 2001-এ আমি এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি, আলী আশরাফের সাথে আমার প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। কিন্তু শেখ হাসিনার সরকার আসার পরে একটা ভোট হয়েছে দেশে, ওই যে মাওলানা সাহেব যে করলো, ওই যে বাক্সটি লয়ে জায়গা, তো আরেক লোক কইতেছে বাক্স তো নেওয়ার লাগে না, রাতকা ভরে লাই। 18 সনে ভরে লাইছে না রাতকা? তো ভোট যদি হইতো, এরপরে সে 24 সনে কি লাগাইলো যে নিজের মধ্যে কোনো দল আসে নাই বাংলাদেশে, নিজের আওয়ামী লীগের মধ্যে আমগো এনে আশরাফের পুতেও ইলেকশন করছে আর প্রাণগোপালেও ইলেকশন করছে, তো দলের ভিতরে ইলেকশন করলো না, এর বাইরে কি মানুষ ছিল? গণতন্ত্রকে হত্যা করছে। সে চাইছিল সারা জনম 2041 পর্যন্ত বাঁচবে বললে মনে হয় না, 41 পর্যন্ত সে ক্ষমতায় থাকবে প্ল্যান দিছে, তো থাকতে তো পারে নাই। কারণ এই দেশের ছাত্র জনতা, এই দেশের মানুষ এই দেশটাকে স্বাধীন করছে, এই দেশের মানুষ বিভিন্ন সংগ্রাম করছে, আন্দোলন করছে, বিপ্লব করছে। এটাও আরেকটা দ্বিতীয় বিপ্লব হয়েছে 71 সনের পরে, দ্বিতীয় বিপ্লব হয়েছে না? এই যে দ্বিতীয় বিপ্লবটাকে কাজে লাগাইতে হবে। আমরাও এই সরকারকে বলছি যে সমস্ত সংস্কারের কাজগুলো আপনি করতে পারবেন, আপনার আত্মীয় স্বজন ভাই বেরাদর বা আপনারা কোনো দলের লোক না, আপনারা সংস্কার করেন। দেশের নির্বাচন কমিশনকে ধ্বংস করে ফেলছে, যেখানে পোলাপানের চাকরি হয় পাবলিক সার্ভিস কমিশনকে ধ্বংস করে ফেলছে, এই দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ফেলছে, নিজের লোক সব জায়গাতে বসায় দিয়া, যেখানে কোনো আওয়ামী লীগ ছাড়া এই সিএস খতিয়ান দেখছে, আরএস খতিয়ান দেখছে, ডিএস খতিয়ান দেখছে, যে খতিয়ান থেকে দেখছে যে বংশের ভিতরে আওয়ামী লীগ নাই, সে কোন রকম চাকরি পায় নাই। আমি বললাম কথাটা, সে কোন রকম চাকরি পায় নাই। এই সমস্ত অত্যাচার অবিচারের কারণে দেশের মানুষ ক্ষুব্ধ ছিল এবং এই দেশের সন্তানরা তাদের ন্যায্য দাবি শেখ হাসিনার কাছে করছিল। কি দাবি করছিল? যে মুক্তিযোদ্ধা কোথায় আপনি শতকরা 30 জন দিবেন ভোট, মুক্তিযোদ্ধার সন্তানরা দিয়ে তো পাইবেন কোথায়? 1% মানুষ যেখানে মুক্তিযুদ্ধ করে নাই, 7.5 কোটি মানুষের মাত্র 1,21,000 লোক আমরা মুক্তিযুদ্ধ করছি। এটা আনুপাতিক হিসাব করলে তো দশমিক শূন্য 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 100টা শূন্য দিলে এক ভাগও হয় না। 7.5 কোটি মানুষের মধ্যে 1,21,000, এটার কোনো আনুপাতিক হিসাব আছে? তো এই হিসাবে আমাকে চাকরি দেন বা বাল বাচ্চারা ওই হিসাবে চাকরি দেন, উনি না শতকরা 30 ভাগেই মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে চাকরি দিতে হবে। আরে বাবা, প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে তুমি তালিকা বানাও নাই, মুক্তিযোদ্ধা হলো 1,21,000, তুমি বানাই লাইছো 4 লাখ। তোমার মন্ত্রী পরিষদে ভুয়া মুক্তিযোদ্ধা, তোমার সচিবরা ভুয়া মুক্তিযোদ্ধা, এইগুলাকে তুমি চাকরি দিবা। সেই কারণে ছেলেদের সাথে এই গোয়ার তুমি কইরা 2000-এর উপরে ছেলে পেলে মাইরা ফেলছে, 40,000-এর মতো মানুষ বিভিন্ন জায়গায় নির্বিচারে গুলি করে হত্যা করছে। এই যে মাওলানা সাহেব বললেন যে কি কইরা আপনার এই যে আবু সাইদের মতো একটা ছেলে বুক পাইতা দাঁড়াইছে আর একটা পুলিশ তার বুকের ভিতরে গুলি করে দিছে, এটা কি মানুষ মানুষকে করতে পারে? এইটা শেখ হাসিনার আদেশ ক্রমে এই ছেলে মেয়েদেরকে হত্যা করা হয়েছে। সেই কারণে আজকে সে দেশ ছেড়া ভাঙ্গা তার শ্বশুর বাড়িতে চলে গেছে। তার মন্ত্রী, ফরেন মিনিস্টার বলছে যে আমাদের হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, মানে ভারতের উনি হলো তার স্বামী আর সে হলো তার স্ত্রী। পৃথিবীর কোন দেশ তাকে জায়গা দিতে রাজি হয় নাই, শুধুমাত্র ভারতে গিয়া সে হেলিকপ্টার দিয়ে আত্মগোপন করে বাইচে আছে। তারপরেও অনেক সময় উতলায় উতলায় উতলায়। এই উতলানিতে কাজ হবে না। আমার জীবদ্দশায় আওয়ামী লীগের বিচরণ আর বাংলাদেশে আমরা বোধহয় কেউ কোনোদিন দেখতে চাই না, দেখতে চাই? দেখতে চাই না। তো যাই হোক, আমার বক্তব্য আর আমি দীর্ঘায়িত করব না। আমি নির্বাচন করছি, আপনারা আমাকে ভোট দিয়েছেন, আমি জনমানুষের জন্য কাজ করছি। এখনো জনমানুষের জন্য এই যে নির্বাচিত হই নাই, তারপরেও তো কাজকর্ম করে যাইতেছি। আমি আমার রেদওয়ান আহমেদ কলেজে গেছি, প্রাণগোপাল তার মাস্তানদেরকে টুয়াই দিছে, আমার গাড়িতে আক্রমণ করছে, আত্মরক্ষার জন্য দুইটা গুলি করছি। নিজে বাঁচার জন্য গুলি করতে হবে না? নিজের আত্মরক্ষা করা ফরজ না? আপনার সম্পদ রক্ষা করা ফরজ না? আপনার বাড়িতে যদি ডাকাত ঢুকে বা আপনাকে যদি কেউ মাইরা ফেলতে আসে, আপনি তো চেষ্টা করবেন বাইচা থাকতে, নাকি বাইচা থাকতে চেষ্টা করবেন না? হ্যাঁ, আপনার বাড়িতে কেউ যদি হামলা করে, আপনার ধন সম্পদ যদি লুট করে নিতে চায়, আপনি তারে প্রতিহত করতে চেষ্টা করবেন না? আমিও প্রতিহত করতে চেষ্টা করছি এবং দুইটা ছেলের গায়ে, একটার হাতে আর একটার পায়ে আপনার দুইটা গুলি দুইটার লাগছে। এসপি এসে আমারে কয় যে স্যার, আপনি যে গুলি করলেন যদি বুকে লাগতো? আমি তো বুকে তো আমি গুলি করি নাই, আমি একটা গুলি করছি পায়ে আর একটা করছি হাতে, তো দুইটার দুই জায়গাতেই তো লাগছে, তো মরে তো নাই তারা, বুঝছেন না? আল্লাহ দিলে মামলা খতম হয়ে গেছে। কারণ আইনে আছে, আমি তো আইন করছি, right of private defence of body and right of private defence of property, আত্মরক্ষা করা এবং সম্পদ রক্ষা করা আইনগত অধিকার। আপনি আপনার সম্পদ বাড়িতে কোনো চোর ডাকাইত আসলে যদি ডাকাতি করতে ঢুকে, তারা যদি আপনি কূপ দিয়ে মাইরা নেন, আপনার বিচার হইতো না। বুঝছেন কথাটা? আপনার সম্পদ আপনার রক্ষা করার অধিকার আছে।
যেমন ইসলামে বলছে যে আত্মরক্ষা করা ফরজ, আইনেও বলছে আত্মরক্ষা করার আপনার অধিকার আছে, সম্পদ রক্ষা করার অধিকার আছে। আপনি আপনার সম্পদ এবং আত্মরক্ষার জন্য আপনি যে কোনো কিছু করতে পারেন। তো আমিও সেটাই করছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক বলে রেদওয়ান সাহেব গুলি না করলেও পারতো। আরে বাবা, গুলি না করলেও তো আমার বাইরে নিত, আপনাদের সামনে কথা কইতে পারতাম না। আপনারা ভাইরাল ভিডিওটা দেখছেন না আমার উপরে কেমনে আক্রমণ করছিল? দেখছেন তো না? দেখছেন না? অনেকেই আপনারা ভাইরাল ভিডিওটা দেখছেন। আমি যদি গুলি না করতাম তাহলে আমি ওইখান থেকে বাইরে হতে পারতাম না। এবং বাইরে কিন্তু আমি পলায় যাই নাই, আমি থানায় গেছি। থানায় গিয়ে কইছি যে আইনগতভাবে আমি গুলি করছি, আমার জিডিটা করো। এরা জিডি না করে আমার জেলখানায় পাঠাই দিছে। তো একটা মাস হাজত কাটছি, একটা মাস হাজত কাটার পরে বাইরে হয়েছি, জামিনে বাইরে হয়েছি। ওরা দেখছে যে না, উনি তো নিজে বাঁচার জন্য উনি গুলি করছে, সুতরাং ওনারা জামিন দিয়ে দিই। জেলা জজ আমার জামিন দিয়ে দিচ্ছে, এসে পড়ছে। তো আপনারা আমার জন্য দোয়া করেন। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের যে স্থানীয় সরকার উপদেষ্টা আছে, হাসান আরিফ অ্যাটর্নি জেনারেল ছিল, উনি আমার হাইকোর্টে যখন আমি ওনার সেশনে এমপি হওয়ার আগে যাওয়া আসা করতাম উকিল হিসাবে, তখন থেকে উনি আমাকে চিনেন। এখনো আমি যাওয়ার পরে বলে যে তোমার এখানে যত ডেভেলপমেন্টের কাজ, রাস্তাঘাটের কাম কাজ থাকলে আমি যতদিন আছি তুমি কাম লয়ে যাও, যা নিতে পারো লয়ে যাও। তো এইটুকুন সম্পর্ক কি বাংলাদেশের কারো আছে? আমার চান্দিনার আর কারোর সাথে হাসান আরিফের সাথে এরকম সম্পর্ক আছে? হ্যাঁ। আসিফ নজরুল সাহেব, আমি যে ল ডিপার্টমেন্টে পড়ছি, উনি যে আইন উপদেষ্টা, আইন মন্ত্রীর মর্যাদায়, উনিও আমার ডিপার্টমেন্টের, আমার 10 বছরের ছোট। উনি হলো দশম ব্যাচের, আমি হলাম বাংলাদেশের প্রথম ব্যাচ। আমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি আজকের থেকে 54 বছর আগে, বুঝছেন কথাটা? 54 বছর আগে। তো আমার বয়স তো অনেক হয়েছে, আমার বয়সও কিন্তু 73 হয়ে গেছে। মাওলানা সাহেবের বয়স কিন্তু এত হয় নাই, উনি কিন্তু 50 থেকে 60-এর মাঝখানে, তাই না? হ্যাঁ, 53 বছর বয়স। তো এর থেকে আমি 20 বছরের বড়। আপনি কথাটা খেয়াল করছেন? বুঝছেন? এই তোয়া মেয়ারির এই কাছাকাছি বয়স হইব আমার, আমার তো বড় হইব তোয়া মেয়ারি। হ্যাঁ, আমার তো একটু বড় আছে। তো আমরা অনেক কিছু জানি, আমরা অনেক কিছু জানি। তবে আমি একটা অনুরোধ আপনাদেরকে করব, এই মসজিদের জন্য উনি ক্যাম্পেইন করতেছেন, আমি তো বেশি দিতে পারবো না, আমি 50,000 টাকা দিয়ে দিব আপনাকে এই মসজিদ। খুশি আছেন তো? আমার লেগে নামাজ পড়ে দোয়া করবেন তো মসজিদে? আচ্ছা, কারণ মাওলানা সাহেবের একটা ইন দেখলাম যে উনি বোধহয় সবাইরই কিছু না কিছু আপনার দান করার জন্য অনুরোধ করছেন, করেন নাই? যে আপনারা যারা যারা আছেন সবাই 2 টাকা পারেন, 5 টাকা পারেন, 10 টাকা পারেন, যা পারেন, আপনারা এক প্যাকেট সিগারেট কিনে নেন, অনেকে বাজারে গিয়া বাজারেও বেনসন এন্ড হেজেস আর ইয়ে সিগারেট পাওয়া যায়, কি জানি 5-5 সিগারেট পাওয়া যায়, আরো কত দামি সিগারেট পাওয়া যায়। অনেকেই আছেন এই দামি সিগারেট কিন্তু এখানে খান। তো দামি সিগারেট এক প্যাকেট না খাইয়ে অন্তত টাকাটা মসজিদে দিয়ে যান, তাহলে মসজিদ পেয়ে গেল, পাইল না? কারণ আমাদের দেশে এই মুসলমান প্রধান দেশ, এই ভারতের থেকে এখন একটা অ্যাডভার্টাইজ শুরু করছে হিন্দুরা, কয় যে আমরা সনাতন ধর্মের উপরে অত্যাচার করে।
ভাইরাল ভাইরাল সাউন্ড ভালো লাগে কথাটি। তুমি ইউজ করতে পারবে
আমার চান্দিনায় কি কোনো কোনো মন্দিরের উপরে অত্যাচার হয়েছে? কোনো মন্দিরের উপরে অত্যাচার হয় নাই। তারা বলতেছে যে আপনারা যদি অত্যাচার করার মানসিকতা না থাকে তাহলে আমগো পাহারা দিয়া রাখেন কেন?
এমনি কিছু কয়েছে আমি দেখছি।
আরে বেটা, তোর দেশে আমার লোক যদি নামাজ পড়তে দাঁড়ায়, তোর পুলিশ গিয়ে লাথি মেরে তারে উঠে দেয়। ভিডিও ভাইরাল দেখছেন না?
না না
ভারতে ঠিকভাবে মুসলমানরা তাদের ধর্ম প্রচার করতে পারে না, কিন্তু আমরা আমাদের দেশের এই যে হিন্দুদেরকে পাহারা দিয়া তাদেরকে পূজা করতে দিই। আমি আমার দলের থেকে ভলান্টিয়ার দিছি যে কোনো জায়গাতে যাতে এটা না হয়। কারণ এই যে আবার ওই যে কি জানি, এই যে প্রেসিডেন্ট হলো জানি, কি নাম জানি, এই যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, আগেও একবার প্রেসিডেন্ট ছিল, সে তো ভালো মানুষ না, কিন্তু তারপরেও ওই দেশের মানুষ শ্বেতাঙ্গ বলে তারে প্রেসিডেন্ট বানায় দিছে। কিন্তু এই প্রেসিডেন্ট হয়েছে বলে আওয়ামী লীগের উল্লাস করার কোনো কারণ নাই। আমেরিকার একটা ফরেন পলিসি আছে, এই ফরেন পলিসির বাইরে কোনোভাবেই আমেরিকা যাইতে পারবে না, বুঝছেন না? আমেরিকা চাইলে তো 15 বছরে এখানে অ্যাম্বাসেডর সাহেব থেকে অনেক কিছুই করতে পারতো, করতে তো পারে নাই। ছাত্র জনতা এবং এই দেশের মানুষ আন্দোলন করছে, শেখ হাসিনার পতন হয়েছে, এই দেশ ছেড়ে পালাইতে হয়েছে, তাই না? আমাদের দেশের উপরে যদি কোন রকম হস্তক্ষেপ ভারত করতে চায়, তাহলে কিন্তু আমরা আমাদের স্বাধীনতা রক্ষা করার জন্য চীনও আমাদের পক্ষে থাকবে, পাকিস্তানও আমাদের পক্ষে থাকবে, বুঝছেন না কথাটা? আমগো তিন দিকে তারা, কিন্তু তাগো সাইড দিকে কিন্তু চায়না আর পাকিস্তান। সুতরাং তাদের সাথে বন্ধুত্ব সৃষ্টি করা, আমরা যদি ক্ষমতায় আসি, আমাদের দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সবকিছু রক্ষা করতে চেষ্টা করব। শেখ হাসিনা কিন্তু ভারতের কাছে বাংলাদেশে দিয়া গেছে, ওইটা থেকে আমরা এই দেশটাকে আমাদের রক্ষা করতে হবে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে এই দেশ স্বাধীন করছি, ভারতের গোলামি করার জন্য করছি? আমাদের পার্শ্ববর্তী দেশের গোলামি করার জন্য দেশ স্বাধীন করছি? গোলামি করার জন্য স্বাধীন করি নাই। আমরা এই দেশে তখন 7.5 কোটি মানুষ ছিল, আজকে 18 কোটি মানুষ। 18 কোটি মানুষ তাদের জীবিকা অর্জনের জন্য বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে আজকে আমাদের ছেলেমেয়েরা উপার্জন করতেছে। সেই কিন্তু এই সরকার আসার পরে আমাদের ছেলেমেয়েরা যেইভাবে আপনার প্রাতিষ্ঠানিকভাবে এবং লিগেলি যেভাবে টাকা পাঠাচ্ছে, ইনশাল্লাহ আমাদের দেশে কর্মরত যারা বিদেশে আছে তারাও অন্তত পক্ষে অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়া আমাদের দেশের অর্থনৈতিক অবস্থাটা পুনরুজ্জীবিত করার জন্য তারা চেষ্টা করবে। এবং আমরা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরা আছি, আমরাও চাইবো যে দেশের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করে যে সংস্কারের প্রতিশ্রুতি ডক্টর ইউনূস দিয়েছেন, সেই তার প্রতিশ্রুতি রক্ষা করে সংস্কার কার্য অনতিবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করবে, দেশে নির্বাচন দিবে, যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে, সেইভাবে আবার দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো আপনারা আমার জন্য দোয়া করেন যাতে আমি শারীরিকভাবে সুস্থ থাকি এবং আল্লাহ যদি হুকুম করে তাইলে আপনাদের সেবা করার জন্য আমি চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ।